আপনারা কি খেয়াল করেছেন কিনা, পঁচাশি বছর বয়স্ক মানুষটি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যার এখন অবসর সময় কাটানোর কথা, তিনি বুড়ো বয়সে ভীমরতি ধরে না, সেরকম যখন ক্ষমতার লোভ অর্থের লোভে পেয়ে বসছিল, তখন খুব উচ্ছ্বাসের সাথে ক্ষমতার মোহে, ক্ষমতার ঘ্রাণে, যমুনার স্নিগ্ধ বাতাসে তিনি যখন খুব ফুটফুটে তরুণের মতন যা ইচ্ছা তাই করে বেড়ান বাংলাদেশের মানুষকে নিয়ে, যা ইচ্ছা তাই আদেশ জারি করেন, যাকে ইচ্ছা তাকে চাকরিচ্যুত করেন, যাকে ইচ্ছা তাকে এখান থেকে সেখানে বসান, যাকে ইচ্ছা তাকে আমেরিকা আমেরিকা থেকে উড়িয়ে এনে দৈনিক দিনমজুর, দৈনিক ডলারে বেতন পাওয়া দিনমজুরটাকে দেশের উপদেষ্টা, নিরাপত্তার দায়িত্ব, এইটা সেটা বানিয়ে দেন এবং শুধুমাত্র কিতাবি ঢঙের কিছু লোককে নিয়ে এই দেশ শাসন করার কথা বলেন। তখন শেষ মুহূর্তে এসে বাইশ বছরের যুবার মতন তার ফুটফুটে চেহারাটা কোথায় যেন খুঁজে পাওয়া গত কয়েকদিন ধরে একটু ম্লান হয়ে গেছে। চুলগুলো কি একটু উস্কো খুস্কো, চেহারায় কি মালিনতার কোনো ছাপ? হবে না কেন? এনসিপি কি করলো না করলো, জুলাই সনদে বিএনপি জামাত সই করলো কি করলো না, জুলাই সনদ আসলো কি আসলো না, বাস্তবায়ন হলো কি হলো না, এই টেনশন তো আছেই, রাতের ঘুম হারাম করে দেয়। তার মধ্যে বিএনপির সালাউদ্দিন সাহেব চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন, আপনি কিন্তু ভাই আমাদের দেশের নিরাপত্তা বাহিনী নিয়ে যা করছেন কম্মটা কি ঠিক হচ্ছে কিনা ভেবে দেখবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে বাংলাদেশের কোন সরকার, সরকার প্রধান এবং সরকারের দায়িত্বশীল মানুষের সেনাবাহিনী নিয়ে খেলাটা আগুন নিয়ে খেলার মতন যে কোনো দেশের জন্য পৃথিবীর, এবং সেইটা কোনো সরকারই করে না। আমরা কি সেই দিকে কিছু দূর এগিয়ে গিয়েছিলাম বলেই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো পঁচাশি বছর বয়সের একজন বৃদ্ধকে বিএনপির মনে করিয়ে দিতে হলো, বিএনপির বলতে হলো যে দেখেন দূরত্ব বাড়ায়েন না, সামলাইতে পারবেন না। বিএনপি যখন বলছে আমরা সামলাতে পারবো না, আমরা এই ধাক্কা নিতে পারবো না, আমরা এই ভার নিতে পারবো না, মানে হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে ডক্টর ইউনূসকে দেখিয়ে দেওয়া হয়েছে আপনি এই ভার নিতে পারবেন না। ডক্টর ইউনূসকে এখন বুঝবে, তাকে কি সেই বারো হাজার মাইল দূর থেকে আসছে উনত্রিশ বিলিয়ন ডলারের যেই চাবিকাঠির লোকগুলো, তারা এখনো পারবে এই অবস্থা থেকে রেহাই দিতে? বারবারই বলছিলাম সরকার আইসিইউতে, সরকার লাইফ সাপোর্টে, এবং দিনকে দিন পরিষ্কার হচ্ছে কিনা জুলাই সনদের নিয়ে যেই ভেজাল তৈরি হয়েছে, এই ভেজাল ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই উস্কো খুস্কো চুল আর মলিন মুখটাকে কি আরো ভারী করে তুলবে? এবং আমাদের সেনাবাহিনী সেনাবাহিনী নিয়ে যেই ধরনের আলাপ, যত আলাপ এই এক বছরে হয়েছে, এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে এতটা আলাপ কখনো হয়নি। সেনাবাহিনী নিয়ে জনগণের মধ্যে যে আস্থার জায়গাটাতে কেউ কেউ খেলা করেছে, যেখানে একের পর এক সেনাবাহিনী নিয়ে আক্রমণাত্মক কথাবার্তা চ্যাংড়া ছেলেপেলেরা, হাঁটুর বয়সী ছেলেপেলেরা বলেছে, যাদের কোনোদিন সেনাবাহিনীর লং কোর্স তো দূরের কথা, সে একেবারে সিপাহীর ধারে কাছে যাওয়ারও যাদের যোগ্যতা নাই, তারা যখন বাঁশের চেয়ে কঞ্চি বড় বক্তৃতা দিয়েছে, এইসব দেখে দেশের মানুষজন হতবাক। তখন ডক্টর ইউনূস কি সাবধান হবেন? যে পথে তিনি চলছেন সেই পথ কতটা বন্ধুর, কতটা রিস্কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।